আজ যথাযোগ্য মর্যাদায় যশোরের সকল উপজেলা, পৌরসভার সকল ওয়ার্ড, উপজেলার সকল ইউনিয়ন, ইউনিয়নের সকল ওয়ার্ড, ওয়ার্ডের অন্তর্গত সকল গ্রাম এবং যশোর পৌর এলাকার সকল ওয়ার্ডের সকল মহল্লায় আমাদের দলের নেতাকর্মীদের উদ্যোগে গণভোজের আয়োজন করা হয়েছে। এর একটি উদ্দেশ্য, যাতে করে আল্লাহ পাক আমাদের এই আয়োজনকে কবুল করেন এবং এই আয়োজনের উসিলায় আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কাল কিয়ামতের কঠিন ময়দানে শহীদি মর্যাদা নসিব করেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা যারা জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, তারা গত 16 বছর যাবৎ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে সক্রিয় ছিলাম। হাজারো জুলুম, নির্যাতন, পুলিশি বাধা উপেক্ষা করে একটি কারণে, সেটি হচ্ছে আমরা বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চেয়েছিলাম। আমাদের এই নিয়তে, আমাদের এই লড়াইকে আমাদের কেউ কখনো পিছুপা হতে দেখেনি, কারণ আমাদের নিবেদন কিংবা আমাদের জবাবদিহিতা ছিল বাংলাদেশের জনগণের প্রতি। আমাদের সেই লড়াই কিন্তু আজও শেষ হয়ে যায়নি। লড়াইয়ের একটি ধাপ আমরা অতিক্রম করেছি, সেটি হচ্ছে ওই ফ্যাসিস্ট স্বৈর শাসক শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আজও বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার ফেরত পায়নি। আজও বাংলাদেশের মানুষ তাদের আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা হতে দেখেনি। আজও গণমাধ্যমের বন্ধুরা নিঃসংকোচিতে লেখবার ক্ষেত্রে তাদের হাত কাঁপে। এরকম একটি পরিস্থিতি থেকে উত্তরণের একটি সমাধান যেটি আমরা বলছি, দ্রুততম সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন বর্তমান সরকারকে দিতে হবে। যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার ফেরত না পাবে, যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণ তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করতে না পারবে, যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণ তাদের নিজেদের সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে না পারবে, ততদিন কিন্তু গণতন্ত্র অধরা থেকে যাবে। আর গণতন্ত্র অধরা থেকে গেলে এই 16 বছরে আমাদের এত সহকর্মীর জীবন, এত সহকর্মীর রক্ত, এত স্বজনের অশ্রু এবং আমাদের লড়াই সকলে বৃথা হয়ে যাবে। আমি তাই আপনাদের সকলের কাছে করজোরে বিনতি করব, ঠিক যেভাবে বিগত 16 বছর আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি প্রতিষ্ঠা করবার জন্য কিন্তু আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আজ যেভাবে আমাদের মা বোনেরা, আজ যেভাবে আমাদের মুরব্বীরা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি বিশ্বাস করি আমাদের এই লড়াইও তারা আমাদের সহযাত্রী হবেন ইনশাআল্লাহ। সকলের উপর আল্লাহর রহমত কামনা করে আজকে যারা আয়োজক, বিশেষ করে আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে আমাদের যুব দলের ভাইয়েরা বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন পাড়া মহল্লায় যে বিস্তৃত কর্মসূচি পালন করেছে, আমি সে কারণে ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নগর যুব দলের অন্তর্গত সকল ইউনিটকে অভিবাদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।